আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে সকাল সকাল এরকম একটা দৃশ্য দেখব আসলে কল্পনার বাইরে। তো আমি আপনাদের এর আগে কালকে একটা ভিডিও দিছিলাম যে সুজাত ভাইয়ের খামারে। তো এখানে এসে আমি দুইটা ভিডিও করি। একটা ভিডিও করে এই যে কাকা যে মাছ ধরতেছিল এই ভিডিও, আর হলো খামারের ভিডিও, চারপাশে পরিবেশেই। তো আসলে যে কাকার যে মাছ ধরার দৃশ্যটা, এই বিষয়টা সকাল সকাল আমার এত ভালো লাগছে যা কিনা বলার বাইরে। আসলে মানুষ কতই না ভাবে মানুষ নিজের রিজিকের চিন্তা করে বা রিজিকের খোঁজে, আসলে রিজিকের মালিক আল্লাহ। তো আল্লাহ আপনাকে কিভাবে রিজিকের ব্যবস্থা করে দেবে একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। তো আসলে আমি যে এলাকাটায় আসছি এটা মূলত নিচু এলাকা। তো এইরকম নিচু এলাকা বাংলাদেশে অনেক আছে। তো এরকম নিচু এলাকায় যে বিলগুলো থাকে, তো ওই বিলগুলো আসলে ওইভাবে বাণিজ্যিকভাবে মাছ কিন্তু চাষ বেশি হয় না। দু একটা জায়গায় হলে হইতে পারে, কিন্তু এটা অন্যরকমভাবে হয়। কিন্তু এই জায়গাটা আপনার পাশাপাশি আমাদের গ্রামের পাশাপাশি আরও বিভিন্ন এলাকায় আছে এরকম বিল আমাদের চারপাশে। তো ওই বিলগুলো হচ্ছে যদি বাণিজ্যিকভাবে মাছ চাষ করা যায়, যাতে জেলেরাও মাছ ধরতে পারে, সাধারণ মানুষও খাইতে পারে, যে একটা নির্দিষ্ট সময় মাছ আবার ধরতে পারবে বা ছাড়তে পারবে, এরকম ব্যবস্থা থাকলে আর কি ভালো হয়। তো আসলে এই বিলের যে মাছ, দেশি মাছগুলো, যে পুঁটি আছে, কই, জিওল, মানে এভরিথিং অনেক মাছ থাকে। তো এগুলো কাকা যে আপনার কারেন্ট জাল আছে এগুলো দিয়ে আর কি ধরতেছিল। তো এই হলো আজকের ভিডিও। তো আমার চিন্তা একটা যে আসলে মাছ কোনোভাবে যদি দেশি মাছ যেভাবে দিন দিন হারিয়ে যাইতেছে, যদি এগুলো রক্ষা করা যাইতো। তো এই হলো আজকের ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এইরকম পরিবেশটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।